আপনি কি গরম থেকে বাঁচতে সোলার সেটআপ খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই তীব্র গরমের স্বস্তির বাতাস পেতে অবশ্যই আপনাকে ভালো মানের সোলার সেটআপ নিতে হবে, যার ফলে আপনি কিন্তু বাতাসটাও ঠান্ডা বাতাস পাবেন এবং বিদ্যুৎ না থাকলে সারা দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা সোলার থেকে ফ্যানের বাতাস এবং লাইটের সুবিধাগুলো পেয়ে থাকবেন। ভালো মানের সোলার সেটআপ নিতে হলে আপনাকে অবশ্যই ভালো মানের প্যানেল ক্রয় করতে হবে, ভালো মানের ব্যাটারি ক্রয় করতে হবে, ভালো মানের আপনার ফ্যান ক্রয় করতে হবে, তবেই কিনা আপনি ভালো মানের বাতাস পাবেন এবং সোলার থেকে আপনারা স্বস্তির বাতাস পেয়ে থাকবেন এবং লোডশেডিং মুক্ত থাকতে পারবেন। তো আপনারা যদি ভালো মানের সোলার সেটআপ খুঁজেন তাহলে পারে অবশ্যই ভালো মানের প্যানেল নিতে হবে। তো ভালো মানের প্যানেল নিতে হলে আপনি কোন প্যানেলটি চয়েস করবেন সেই সম্পর্কেই জানাবো আজকের ভিডিওতে। তো আপনারা যারা ডিসি সোলার সেটআপ খুঁজছেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ভালো মানের প্যানেল। ভালো মানের প্যানেল মধ্যে আপনারা লং রান ব্র্যান্ডের, সোলার ল্যান্ড, সানশাইন ব্র্যান্ডের প্যানেল, লং রান জেনেটিক, এই প্যানেলগুলোই সাধারণত জেনে থাকেন। এগুলা এ গ্রেডের মনোক্রিস্টাল সোলার প্যানেল। এই প্যানেলগুলো দিয়ে আপনারা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারগুলো ভালো মাপের পেয়ে থাকেন। তাই যারা ভালো মানের সেট আপ খুঁজছেন তারা আমার সামনে দেখতে পাচ্ছেন এই ধরনের হাফ কাট প্যানেল নিতে পারেন। কারণ হাফ কাট প্যানেলের সুবিধা হচ্ছে যদি কখনো কোনো অংশে প্যানেলটির অর্ধেক অংশে বা এক কর্নারে ছায়া পড়ে যায় তাহলে কিন্তু আপনার ভোল্টেজ ড্রপ করবে না, অপর সাইড থেকে আপনার ভোল্টেজটা কিন্তু ঠিকই দেবে। এবং ফুল কাট ব্যান্ডের যদি সোলার প্যানেল হয় তাহলে কিন্তু ছায়া পড়লে ভোল্টেজটা কমে যাবে, ভোল্টেজ ড্রপ করার আশঙ্কা থাকে। তাই ভালো মানের প্যানেল অবশ্যই আপনাকে জেনে বুঝে ক্রয় করতে হবে এবং দীর্ঘদিনের পরিকল্পনা অনুযায়ী আপনাকে সোলার সেটআপ ক্রয় করতে হবে। এরপরে যদি সোলার সেটআপের সাথে আপনারা ভালো মানের ব্যাটারি বা ফ্যান ক্রয় করতে চান অবশ্যই দেখতে পাচ্ছেন সুপার স্টার ব্র্যান্ডের এই ফ্যানগুলো নিতে পারেন। সুপার স্টার এই ডিসি ফ্যান বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনারা কিন্তু এই ফ্যানগুলোতে খুবই তীব্র ঠান্ডা বাতাস পেয়ে থাকবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো দেখতে পাচ্ছেন ওয়ালটনের সেফ কোম্পানির ফ্যান, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি বিভিন্ন ফুল স্ট্যান্ড, হাফ স্ট্যান্ড ফ্যানগুলো। এই ফ্যানগুলো দিয়ে আপনারা কিন্তু তীব্র ঠান্ডা বাতাস অনুভব করতে পারবেন। এর সাথে আপনারা বিভিন্ন ধরনের ব্যাটারি নিয়ে থাকেন। সুপার স্টার ব্র্যান্ডের ভালো মানের পাঁচ বছরের গ্যারান্টি যুক্ত ব্যাটারি নিতে পারেন, রহিম আফরোজের ব্যাটারি নিতে পারেন, হ্যামকো ব্যাটারি নিতে পারেন। তো যারা এই ভালো মানের সেট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সোলার সেট গুলো নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে এবং প্রতিটি এলাকাতে আমরা কিন্তু এই সেট গুলো দিয়ে থাকছি। এটা আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়া যারা ইনস্টলেশন করে নেবেন বাসায় গিয়ে আমাদের সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কিন্তু এই সেট গুলো দিয়ে থাকছি। তাই ভালো মানের সেট পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে এই সেট গুলো অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের অফিসে সরাসরি এসে ডিরেক্ট দেখে শুনে এই সেট গুলো আপনারা নিতে পারেন।
সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M trading, Dhaka. আল্লাহ হাফেজ।